Hello, welcome back to my YouTube channel. আবারও একটা আজকে ধামাকাদার ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ঠিক যাচ্ছি আমরা বাড়ি থেকে রওনা দেব ঠিক ভাঙড়ে। ভাঙড়ে আইএসএফ নেতাদের কাছ থেকে বাইট নিতে যাচ্ছি, বক্তব্য। তো খুব সুন্দর একটা ব্লগ হবে আজকে। আমরা সবার সঙ্গে সাক্ষাৎ করব, ভাঙড়ের যতগুলো নেতা আছে সবার সঙ্গে সাক্ষাৎ করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো এবং যে যেখান থেকে দেখছো বেশি বেশি শেয়ার করো এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই ছোটো ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। চলো দেখা হচ্ছে ভাঙড়ে। তো সো ফাইনালি আমরা এই বাইকে করে যাচ্ছি। হ্যাঁ, তো ভাঙড়ে যাবো। দেখতে পাচ্ছ গাড়ি চালাচ্ছে আমার বন্ধুটা,
পুরো ফাটাফাটি খবর হবে, আপনারা দেখতে থাকুন, ফাটাফাটি খবর একদম।
দেখতে পাচ্ছ একদম ফাটাফাটি, আর ফাটাফাটি খবর হবে। তো চলো দেখা হচ্ছে আবার সেই ভাঙড়ে গিয়ে। আজকের গার স্পেশাল ব্লগ তোমরা দেখো, খুব এনজয় করো।
এনজয় করো, একদম পুরো বিন্দাস শেয়ার করো।
দেখতে পাচ্ছ শেয়ার করতে বলে দিয়েছে, তার মানে তোমরা শেয়ার করো।
সম্পূর্ণভাবে কলুষিত করার চেষ্টা হচ্ছে। তার দায় রাজনৈতিক নেতৃত্ব বা রাজনৈতিক দলগুলোর। রাজনীতি মানুষের স্বার্থে রাজনীতি। বর্তমান যে সরকারগুলো আমরা দেখছি, বিশেষ করে শাসক দলে যারা আছে, কেন্দ্রীয় সরকার বলি, রাজ্য সরকার বলি, কেন্দ্রীয় সরকার বিশেষ করে তার যে রাজনৈতিক কর্মকাণ্ড, তাতে আমরা মানে 100 ভাগে 100 ভাগ আমরা খেয়াল করছি যে মানুষের প্রয়োজনের যে বিষয়গুলো, মানুষের দাবি দাওয়া, মানুষের জীবনযাপনের জন্য মুখ্য প্রয়োজনীয় যে বিষয়গুলো, যেগুলো মানুষের না হলে বাঁচতে পারবে না, যেগুলোর জন্য মানুষ মানে দাবি দাওয়া নিয়ে লড়াই সংগ্রাম করে, তার নিজের প্রয়োজন, তার নিজের জীবনযাত্রা, নিজের অর্থনৈতিক উন্নতি বিষয়গুলো নিয়ে, সেইগুলো থেকে সম্পূর্ণ মানুষকে দূরে সরিয়ে রেখে বা মানুষকে সেই চাওয়া পাওয়ার জায়গা থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য ধর্মকে ব্যবহার করছে রাজনীতির পরিসরে। এবং বিজেপি সম্পূর্ণরূপে ধর্মকেন্দ্রিক রাজনীতি করার যে চেষ্টা, যার ফলস্বরূপ মানুষের মধ্যে আমরা এই ধরনের সমস্যাগুলো তৈরি হচ্ছে সমাজের মধ্যে। মানুষ একে অপরের প্রতি বিষের চোখে দেখছে। মানুষের মধ্যে যে ভালোবাসার সম্পর্ক ছিল সেগুলো আস্তে আস্তে যেন একটা শত্রুতার জায়গায় এসে দাঁড়াচ্ছে। আর এটা সম্পূর্ণরূপে হচ্ছে রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃত্বদের প্রতিনিয়ত মানুষের প্রতি হিংসা, বিদ্বেষ ছড়িয়ে এক শ্রেণীর মানুষ, অর্থাৎ সমাজে মেজরিটি পার্সেন্ট মানুষ যারা হিন্দু সম্প্রদায়ের, বা ওরা এখন নতুন, আমরা হিন্দু শব্দটাই জানি, কিন্তু সনাতন শব্দটা বইয়ের ভাষা হলেও সেটা অনেকেই গ্রাম বাংলার মানুষ জানে না। সনাতন শব্দ অর্থাৎ সনাতন ধর্মের মানুষকে তারা ঐক্যবদ্ধ করে, অর্থাৎ মেজরিটি সংখ্যার মানুষগুলোকে তারা ঐক্যবদ্ধ করতে চাইছে, করে তারা রাজনীতির ক্ষমতায় দীর্ঘদিন টিকে থাকার যে মানে কি বলবো পরিকল্পনা তারা করে চলেছে, যার কারণে তারা প্রতিনিয়ত মানুষের মধ্যে ধর্মকেন্দ্রিক প্রচার চালাচ্ছে। এবং এই মিডিয়াগুলো পেটুয়া মিডিয়া বলি আর পেড মিডিয়া বলি, যাই বলি, পয়সা দিয়ে তাদেরকে পুষে রেখেছে। আপনি মিডিয়ার বড় চ্যানেল, ছোট চ্যানেল যাই খুলবেন আপনি দেখবেন সেখানে ধর্মীয় আলোচনা ছাড়া কোনো রকম কোনো আলোচনা নেই। সেখানে এক সাধু বাবা গলায় মালা পরা তাকে বসাচ্ছে, একটা দাড়িওয়ালা মাওলানা তাকে বসাচ্ছে, দুজনের মধ্যে খালি ডিবেট তৈরি করাচ্ছে। সমাজের ফাটল, সমাজের নিজেদের বন্ধন, নিজেদের ভ্রাতৃত্বের সম্পর্ক যে আরও বড় হয়, আরও বড় ধরনের চিড় ধরে, আরও বিদ্বেষ বাড়ে, আরও হিংসা বাড়ে, আরও মারপিট বাড়ে, তার জন্য এই প্রতিনিয়ত টিভি চ্যানেলগুলো ধর্মকেন্দ্রিক আলোচনার উপরে জোর দিচ্ছে। এবং এই ধর্মকেন্দ্রিক আলোচনা যাতে টিভি মিডিয়া প্রচার মাধ্যমে বেশি বেশি হয়, তার জন্য আমার মনে হচ্ছে যে বিজেপি এবং আরএসএস সক্রিয়ভাবে মদত এবং আর্থিক সাহায্য দিয়ে এগুলো করাচ্ছে। আমরা ছোটোর থেকে যেটা দেখেছি এসেছি, রাজনীতির চর্চা মানে কি, আমার দেশে গরিবের সংখ্যা কত, মানুষ কত খেতে পাচ্ছে না, তাদের কি সুরাহা হবে, কত মানুষের মাথার ওপরে ছাদ নেই, কত বেকার যুবক আছে, কত যুবক চাকরি পাচ্ছে না, কত শিক্ষিত বেকার ঘুরে বেড়াচ্ছে, এই বিষয়গুলোকে অ্যাড্রেস করে তার সমস্যার কিভাবে সমাধান করা যায়, স্বাস্থ্যক্ষেত্রে সব মানুষ কিভাবে স্বাস্থ্য পরিষেবা পাবে, কিভাবে মানুষের অর্থনৈতিকভাবে তার স্বাবলম্বী হবে, তার ঘর বাড়ি, তার আহার সামগ্রী, তার প্রয়োজনীয় জিনিসের উন্নতি হবে, এইগুলো চিন্তা ভাবনার জায়গা থেকে সম্পূর্ণ আজকে সরে গিয়ে মানুষের মাথায় খালি ঢুকিয়ে দেওয়া হচ্ছে তুমি কিভাবে ইনকাম করবে, কিভাবে জীবনযাপন করবে, সেটার থেকে বড় কথা হচ্ছে গিয়ে তুমি কিভাবে তোমার।
তো ফাইনালি আমরা সেই আইএসএফ নেতা মালেক মোল্লা মহাশয়ের কাছ থেকে বক্তব্য নিলাম। বক্তব্য নেওয়ার পরে আমার বন্ধুটা সেই কিন্তু দাঁড়িয়ে আছে, মানে অনলাইনে টাকা মারছে, একজন ফোন করেছিল টাকা মারছে। বাড়ি থেকে বের হয়েছি অনেকক্ষণ হয়ে গেছে, এইখানে ধরো আধ ঘন্টার উপরে হয়ে গেছে। এইবার আমরা এইটা আছি তোমার হচ্ছে পদ্মপুকুরে, আবার এইখান থেকে ভাঙড়ে যাবো, একটু সময় লাগবে। তো চলো দেখতে থাকো, সবার সঙ্গে আজকে দেখা সাক্ষাৎ করবো, স্পেশাল ভ্লগ।